আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, শত্রুর জ্বালায় যদি আপনি একদম অতিষ্ঠ হয়ে পড়েন, তাহলে আজকের আমলটি আপনার জন্য অত্যন্ত উপকারে আসবে। ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সে হাঁটুর নিচেই থাকবে। বরং আপনার সাথে সে যত খারাপ কাজ করতে চাইবে, যত শত্রুতা সৃষ্টি করতে চাইবে, সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। পরিস্থিতি যদি এরকম হয় তাহলে কেমন হবে? অবশ্যই অনেক ভালো হবে। অনেকে মনে করেন শত্রুকে মেরে ফেলবেন, এটা সম্পূর্ণ একটা বেয়াদবি কথা, এটা একদম খারাপ কুৎসিত একটা কথা। যদি আপনার প্ল্যান এরকম হয় যে শত্রুকে আপনি মেরে ফেলবেন, তাহলে সে শত্রু নয়, শত্রু আপনি নিজেই। ঠিক আছে? শত্রু তো আপনাকে মেরে ফেলতে চাইতেছে না, আপনি শত্রুকে মেরে ফেলতে চাইছেন, তাইলে তার চেয়ে আরো বড় জালিম শত্রু হচ্ছেন আপনি নিজে। আর কেউ যদি কাউকে হত্যা করে, আপনি তাকে মেরে ফেলতে চাইতেছেন, জাদুর মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক, আপনি তো হত্যা করতে চাইতেছেন, আপনার ভবিষ্যৎ শেষ। ঠিক আছে? কারণ যে মানুষকে হত্যা করবে সে সারা জীবন আবাদুল আবাদ জিন্দেগি জাহান্নামে জ্বলতে হবে, খালিদিনা ফিহা আবাদা। ঠিক আছে? তো এরকম পাপাচার থেকে, গুনাহ থেকে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আপনি আমল করবেন, আমলের দ্বারা শত্রু যদি ঠিক না হয়, শত্রু নিজে নিজেই মরবে, আপনি পাপে জড়াতে হবে না। এরকম শক্তিশালী আমলটি আপনার সামনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করেন তাহলে অবশ্যই উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। আমলটি করতে হলে যেটা করতে হবে, আপনাকে পাক পবিত্র অবস্থায় আমল শুরু করতে হবে। একটি আয়াত আপনার সামনে বলবো, এটা 313 বার আপনি পাঠ করবেন। কোরআন শরীফের একটি আয়াত, যেটা হচ্ছে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই যে একটি আয়াত, আবার বলতেছি, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই আয়াতটি 313 বার আপনি পাঠ করবেন। 313 বার পাঠ করার পর আপনি এক মুষ্টি লবণের মধ্যে ফু দিবেন, অর্থাৎ এই হাতের তালুর মধ্যে, এখানের মধ্যে যতটুকু সামান্য 1 চামচ বা 2 চামচ লবণ জায়গা হবে, এখানে আপনি লবণ রাখবেন। বাম হাতে লবণ রাখবেন আর ডান হাত দিয়ে এরকম যখন ফু দিবেন, এরকম নাড়তে নাড়তে 313 বার আপনি পাঠ করার পর এরকম ফু দিবেন, শেষ আপনার কাজ। ওই লবণটা আপনি আগুনে পুড়িয়ে দিবেন। গ্যাসের চুলায় যদি হয় তাহলে তো চুলার মধ্যে, গ্যাসের চুলার মধ্যে সরাসরি চুলার আগুনে আপনি লবণ পুড়তে পারবেন না, সম্ভব না। ওইটা আপনি কোনো কিছুতে দিয়ে পুড়াবেন, একটু পানি দিয়ে ওইটা একটু গরম করবেন, যাতে করে যেটাতে আপনি গরম করবেন ওইটা যাতে নষ্ট না হয়। শুধু লবণ দিয়ে দিলে ওইটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ ঈদে একটা ডেক কিনছিলাম 900 টাকা, ওইগুলোর তো অনেক দাম। আপনার দামি জিনিস যদি একটা তদবির করতে গিয়ে নষ্ট করে ফেলেন তাহলে কি আর হলো? সেজন্য একটু সাবধানতার সাথে করবেন, যাতে করে আপনার জিনিসটাও নষ্ট না হয় আর তদবিরও হয়। অর্থাৎ সাপ মরে লাঠি বাঁচে, এরকম করে আমল করবেন। আর যাদের লাকড়ির চুলা রয়েছে তাদের জন্য তো আর কোনো কথাই নেই, আপনারা সোনায় সোহাগা, আপনারা ওইটা চুলার আগুনের মধ্যে ফেলে দিবেন, শেষ। আর এটা আপনাকে বের করতে হবে না, কিছু করতে হবে না, এটি করেই কাজ শেষ। অর্থাৎ লবণ গরম হওয়ার সাথে সাথে শত্রুর অ্যাকশন শুরু হয়ে যাবে।
সে যে আপনাকে ক্ষতি করছে তার অন্তরে শুধু আসবে যে আমি তো মানুষটাকে ক্ষতি করলাম, আসলে তো এটা ঠিক না, ওইটা বারবার তার অন্তরে আসবে। এখন যদি সে জালিম শত্রু হয়, খুব কট্টর টাইপের খারাপ শত্রু হয়, যাকে আপনি মেরে ফেলতে চাইতেছেন কারণ তার অত্যাচারের কারণে, এরকম পর্যায়ে যদি হয় তাহলে ওইটার দ্বারাও সে তার মনকে বলবে তাতে কি হয়েছে, কষ্ট দিতাম, এই করতাম, সেই করতাম, ওইরকম করবে। যদি একটু ভালো টাইপের শত্রু হয়, তার অন্তরে যখন অনুশোচনা হবে তখন সে বাদ দিয়ে দেবে, আর আপনার শত্রুতা করবে না। আর যদি তেরা টাইপের শত্রু হয় তাহলে সে শত্রুতা তারপরেও করবে। এরপর থেকে কেরামতি শুরু হয়ে যাবে, অর্থাৎ খেলা শুরু হয়ে যাবে। সে আপনার যেরকম ক্ষতি করতে চাইবে, পাল্টা তার ততটুকু ক্ষতি হবে। সে আপনাকে মেরে ফেলতে চাইবে, সে নিজেই মরবে, এমতো অবস্থা পর্যন্ত পৌঁছবে। ঠিক আছে, আপনারা এই আমল করবেন। তাহলে যদি শত্রু একদম শত্রুতা না ছাড়ে, যদি তার একদম মরতেই হয়, তাহলে তার দোষে সে মরলো, আপনাকে আর কোনো কিছু করতে হলো না, আপনি দোষী হলেন না। ঠিক আছে, ইনশাআল্লাহ এতটুকু মরা পর্যন্ত সে যাবে না, এর আগে সে ঠিক হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে করে সে ঠিক হয়, কারণ সে যদি ঠিক হয় আপনার অন্যত্র সে অনেক কাজেও লাগতে পারে, তাই না? অনেক সময় অনেক বড় কাজেও লাগতে পারে, যখন আপনি কাউকে পাবেন না কিন্তু শত্রুকে ঠিকই পাবেন, ওইরকমও তো হতে পারে। সেই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে করে সে আপনার জন্য কল্যাণকর হয়, ভালো হয়, এরকম দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। ঠিক আছে, এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। শত্রু কার নাই, আপনি সমাজে ভালো কোনো কাজ করেন, আপনার শত্রুর অভাব থাকবে না। সবাইকে তেল মেরে চললে শত্রু আর শত্রু নাই, শত্রু নাই বললেই চলে। তো এরকম তো তেল মেরে চলা তো ইসলামের বিধান নেই। আপনি উচিত কথা বলবেন, তখন শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। আর শত্রুতাকে দমন করার জন্য এরকম কোরআনে আমল আপনারা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, তো ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ কেউ মাহরুম হবেন না। যাদেরই শত্রু রয়েছে, ভয়ঙ্কর শত্রু, বড় শত্রু, ছোট শত্রু, মিডিয়াম সাইজের শত্রু, যেরকম শত্রু তাকে সাইজ করার জন্য ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, এই আয়াতটি মাত্র 313 বার পাঠ করাই যথেষ্ট। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, শত্রু যদি খুবই শক্তিশালী ভয়ঙ্কর শত্রু হয় যে আপনার ক্ষতি করতেই থাকে করতেই থাকে, তাহলে তাকে দমন করার জন্য আজকের আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত, যেটা আপনারা করলে অবশ্যই বুঝতে পারবেন। একটি আয়াত পাঠ করতে হবে 313 বার। আয়াতটি হচ্ছে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই যে একটি আয়াত, এটা 313 বার পাঠ করে সামান্য অল্প একটু লবণের উপর আপনি ফু দিবেন। লবণটা হাতের এখানে নেবেন, বাম হাতের এখানে নিয়ে 313 বার ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন পাঠ করে ফু দিয়ে এরকম আঙ্গুল দিয়ে নাড়বেন। তারপরে এই লবণটা আপনি সরাসরি আগুনের মধ্যে ফেলে দিবেন। গ্যাসের চুলা হলে পুড়াতে একটু সমস্যা হবে, আপনি যেভাবে পারেন পুড়াবেন, যাতে করে আপনি যেটাতে পুড়াবেন ডেক্সি টেক্সি নষ্ট না হয়, একটু গরম করবেন, এতে করে শেষ কাজ। লবণ ফেলে দিন, কোনো সমস্যা নেই। আর যাদের লাকড়ির চুলা রয়েছে তাদের কোনো সমস্যা নেই, আপনারা চুলার মধ্যে এই লবণ ফেলে দিবেন। যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। এই লবণ ফেলার সাথে সাথে শত্রু আপনার জন্য একদম বশে পরিণত হয়ে যাবে, সে আপনার কোনো ক্ষতি করবে না। তার অন্তরে আসবে যে মানুষটাকে আমি আর ক্ষতি করবো না, ইনশাআল্লাহ শত্রু ঠিক হয়ে যাবে। ঠিক না হলে যত শত্রুতা সে করতে চাইবে সে নিজেই শত্রু, অর্থাৎ সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। এই আমল আপনারা করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।